আজকে আমরা আলোচনায় যে কেন্দ্রিক আলোচনা করবো তার শিরোনামগুলো আগে একটু বলে দেই এবং দে্নার আলোকে আমরা আজকে ইনশাআল্লাহ মহারম মাস এ মাসের গুরুত্ব কি এই মাসে আমাদের করণীয় আমল কি এই বিষয় সম্পর্কে কোরআন এবং সুনার আলোকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ তার আগে আরেকটি প্রাসঙ্গিক বিষয়ও প্রতি আমরা একটি বিষয় আসলে এর সাথে সংশ্লিষ্ট আলোচনাগুলো বিভিন্ন শিরোনামে করার চেষ্টা করি সম্ভবত এর আগের বছর আমরা এই মহাররম মাসের দশ তারিখকে কেন্দ্র করে আমরা আলোচনা মহারম মাসের গুরুত্ব যেরকম আলোচনা করেছি ইতুপূর্বে রাসুল আকরাম সাল্লা সাল্লাম এরাক পর্যন্ত মহারম মাসের সংশ্লিষ্ট ঘটনাবলী নিয়ে আলোচনা করা হয়েছে তারও আগে স্পেসিফিক আমরা মানচিত্রের মাধ্যমে কারবালার ঘটনাটি আমরা আলোচনা শুনেছি আরও দুই বছর আগে আজকে আমরা যেটি আলোচনা করতে চাই আর সাথে পাশাপাশি সেটি হচ্ছে কারবালার সঠিক ইতিহাস এবং তার থেকে শিক্ষা কী আমরা তো জানলাম যেভাবে এভাবে এই এই জায়গা হয়েছে কিন্তু এর ভিতর থেকে আসলে শিক্ষাটা কি তাহলে আমরা এই মোটামুটি দুটো শিরোনামে আমরা সামনে আলোচনা যাব এক কারবালার সঠিক ইতিহাস সাথে তার শিক্ষা এবং খুবই প্রয়োজনীয় বিষয় হচ্ছে মহারম মাসের গুরুত্ব এবং আমাদের করণীয় আমলগুলো তো আসুন আমরা এই বিষয়ে আলোচনা শুনি মহারম মাসের দশ তারিখকে কেন্দ্র করে পৃথিবীর ইতিহাসে আল্লাহ পাক অনেকগুলো ঘটনা ঘটিয়েছেন রাসুল আকরাম সাল্লাল্লাহ আলাইহি ওয়া আলাইহি ওয়াসাল্লামের আগ পর্যন্ত পৃথিবীর শুরু থেকে নিয়ে মাহরম মাসের দশ তারিখের একটা সংশ্লিষ্টতা আছে যা বিভিন্ন হাদিসের রেওয়াতে তা প্রমাণিত এমনকি পৃথিবীর সৃষ্টির দিন আদম আলাইহিসসাল্লাহুয়াসাল্লাম এ পৃথিবীতে আগমনের দিন মুসা আলাইহিসসাল্লা সালামকে। বিশাল নদ থেকে আল্লাহ পাক যে মুক্তি দিয়েছিলেন ফেরাউনকে যে ডুবে মেরেছিলেন সেটাও এই দিনের সাথে সংশ্লিষ্ট অগ্নির ভিতরে যে আল্লাহ পাক জান্নাতের তৈরি করে দিয়েছিলেন এটিও এই দশ তারিখের সাথে সংশ্লিষ্ট এইভাবে অনেকগুলো ঘটনায় আলী আলিহ্লামের আগে এই দশ তারিখের সাথে সংশ্লিষ্ট ছিল আমরা তা গত বছর আলোচনা করেছি এবছর আমরা শুনতে চাই এই একটি গুরুত্বমহতম দিন ইতিহাসে কালো একটি অধ্যায় ঘটে গিয়েছে কারবালার এই ঘটনাটিও মাসের দশ তারিখের সাথেই সংশ্লিষ্ট দুঃখজনক ব্যাপার হলো এই অনেকে এই ঘটনাটাকে অতিরঞ্জিত করে কেউ কেউ হোসাইন হসাইন আল্লাহ তাল আনহুকে বিষদাগার করেও আলোচনা করতে শোনা যায় না জালি এজন্য এই ব্যাপারটা একটা সঠিক ইতিহাস আমাদের নির্ভরযোগ্য ইতিহাসের কিতাব থেকে জানা দরকার আপনাদের নির্ভরযোগ্য কিছু কিতাবের রেফারেন্সে আমরা এই বিষয়গুলো আলোচনা করতে চাই এবং এই ক্ষেত্রে একটা ক্লিয়ার কনসেপ্ট যেন আমাদের থাকে কোথাও যেন আমাদের উল্টা বা ভিন্ন রকমের প্রশ্ন তৈরি না হয় আল্লাহ পাক আমাদেরকে বাঁচার তা ফিক দান করুন আমরা পড়ি আমি কার্বালার ময়দানে যে ঘটনাটি ঘটেছিল এই মহাররম মাসের দশ তারিখে আজকে মাসের আট তারিখ আপনারা সবাই জানেন যে এটি ইরাক থেকে সত্তর কিলোমিটার প্লাস দূরবর্তী একটি জায়গা যাকে কুফা থেকে কাছাকাছি কুফাকে যদি তৎকালীন যে রাজধানী ছিল সেই কুফা থেকে এটা সত্তর কিলোমিটার দূরে এই জায়গাটির নাম ছিল কারবালা যেখানে হজরত হুসাইন রাহ আনহুকে এই পৃথিবী থেকে নির্মম শহীদ করা হয়েছিল কারবালা জায়গাটি ইরাক যে ভূমিটা রয়েছে এটির দক্ষিণে মূলত অবস্থান ভৌগোলিক অবস্থান হিসেবে এটা ইরাকের দক্ষিণে এবং ইরাকের আপনারা এখন তো সবাই খুব সচেতন যদি অক্ষাংশ বা দ্রাঘিমাংশ এই যে এই জায়গাটাকে ফাইন্ড আউট করতে চান বর্তমান সময়ে এটি আরো সুস্পষ্ট যে এটি এরাকের বত্রিশ ডিগ্রি ছাব্বিশ দ্রাঘিমাংশ উত্তরে এবং চুয়াল্লিশ ডিগ্রি শূন্য এক দ্রাঘী পূর্বে এই জায়গাটাই হচ্ছে কারবালা দুটি শব্দের সমন্বয় কার এবং বালা এই দুটি সমন্বয় কারবালা ঘটনাটি যখন ঘটে তখন ইংরেজি যে একটা বর্ষ ছিল তখন ইংরেজি বর্ষের ছয় আশি খ্রিস্টাব্দ ছিল এখন তো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের দশে অক্টোবর মোতাবেক দশে মহারম একষট্টি হিজরি এখন তো চোদ্দ শত সাতচল্লিশ হিজড়ি একষট্টি হিজড়ির দশে মহাররাম কুফা থেকে সত্তর কিলোমিটার প্লাস কারবা এই যে ইরাকের দক্ষিণ দিকে কারবালা নামক জায়গায় হজরতে হুসাইন রাহু আনহু নির্মমভাবে শহীদ হয়েছিলেন এই গেল আমাদের ভৌগোলিক অবস্থানগত এবং তারিখগত তথ্য এবং এই তথ্যগুলো আপনারা আল বিদায়া ওয়ান নিহায়া খুবই প্রসিদ্ধ কিতাব এই কিতাবের মধ্যে আপনারা খুব বিস্তারিত পাবে অনেকেই আছে এই কারবালার ইতিহাস ঘটনা আমাদের কাছে বর্ণনা করে মীর মুশারফ হোসেনের বিষাদ সিন্ধু বইরা বিষাদ সিন্ধু এটা বলতে গেলে একটা উপন্যাসের নাম যা কারবালাকে উপলক্ষ করে লিখা হয়েছে আপনারা সবাই জানেন উপন্যাসের একটা ধর্ম আছে কোনো একটা সত্য ঘটনাও হতে পারে অথবা মিথ্যা ঘটনাকেও সামনে রেখে অনেক কিছু কাল্পনিক বিষয়কে ছান্দনিক বা নান্দনিকভাবে উপস্থাপন করা হয় যার মধ্যে হানড্রেড সত্যতা কখনোই নিশ্চয়িত হয় না এজন্য বিষাদ সিন্ধু এটি একটি আমাদের ইতিহাস যে পড়তে হবে তার একটা প্রেরণা দেয় বটে কিন্তু এটি নির্ভরযোগ্য কোনো রেফারেন্স সমৃদ্ধ কিতাব নয় আপনাদেরকে আমি রেফারেন্স দেওয়া যায় এমন সব কিতাবের আদলে এই ঘটনাটি আলোচনা করছি হাজরত হুসাইন রদি আল্লাহ তাল আনহু কেন কারবালায় গেলেন এরও তো একটি কারণ রয়েছে হাজরত হুসাইন রদি আল্লাহ তাল আনহু এখানে যাওয়ার অন্যতম উদ্দেশ্য ছিল আল্লাহ রসুল সাল্লা সাল্লাম যে মতে যে আদর্শে যে সুন্না আমাদের কাছে রেখে গিয়েছেন রাষ্ট্রীয়ভাবে যেন সেই সুন্নটাই সাধারণ মানুষটা পালন করতে পারে রাসূলের বিধান যেন কার্যকরী হয় এজন্যই মূলত হজতে হোসাইন রদ্দী আল্লাহ তাআলা আনহু এই কুফার দিকে রওনা দিয়েছিলেন হযদে হোসাইন রদ্দেউ আল্লাহ তাআলা আনহু যেদিন মক্কা থেকে কুফায় রওনা দেন এটা কোন দিন ছিল কোন তারিখ ছিল উনি ছিলেন নদীনাতুলমুনা মুনাওয়ারায় সেখান থেকে এসেছিলেন মক্কাতুল মুকার রমায় সেখান থেকে মূলত রওনা দিয়েছিলেন কুফার উদ্দেশ্যে যেদিন উনি রওনা দেন শেষ হিজ সনটা ছিল ষাট হিজরি ঘটনাটা ঘটেছে একষট্টি হিজরিতে অনেকের মনে হতে পারে যে ইতিহাস পড়ে কনফিউজ হতে পারে যে এক বছর আগে রওনা দিয়া ঘটনা ঘটছে এক বছর পরে তাইলে না জানি এক বছরে কি ঘটছে এটা যে মাসে উনি রওনা দিয়েছিলেন এটা ষাট হিজড়ি ছিল বটে তবে হিজড়ির শেষ মাস জিল হজ মাসের আট তারিখ উনি ওই জায়গা থেকে মক্কাতুল মুকার রওনা দিয়েছিলেন পরবর্তী মাসেই তো বছর চেঞ্জ হবে একষট্টি হিজড়ি জিল হজমাসের আট তারিখে ষাট হিজরিতে হাজরত হুসাইন র দী আল্লাহুতা আনহু মাকতুল মুকাররমা থেকে রাসুল একরাম সল্লাহ সাল্লামের দিন বাস্তবায়নের লক্ষ্যে রওনা দিলেন কুফা প্রতিমধ্যে কেন উনি রওনা দিয়েছিলেন তার আরো অনেক বিস্তারিত ঘটনা রয়েছে কারণ কুফাবাসী সুস্পষ্টভাবে জানিয়েছিল যে আমরা ইসলামী নেতৃত্ব শূন্য যে কারণে আপনাকে দিন প্রতিষ্ঠার জন্য আমরা চাই আপনাকে আমাদের খুব প্রয়োজন একজন আর দুজনের বক্তব্যেই হজর হুসাইন রদে আল্লাহ তাল্লাহ রওনা দেননি বরং এই বক্তব্যের যাচাই বাসাই করার জন্য মুসলিম উগ্ন আকিল উনাকে পাঠিয়েছিলেন হজরত হোসাইন রে আল্লাহ তালুকুফায় হজরতে মুসলিম ইবনে আকিল সত্যতা যাচাইয়ের জন্য হজরত হুসাইন রদি আল্লাহ আনহু ওনাকে পাঠালেন কুফায় আর বলে দিয়েছিলেন যে কুফায় যাওয়ার পর তুমি সত্যতা যাচাই করবে আর মানুষের মতামত নেবে সর্বোপরি সব মতামতের ভিত্তিতে তারপর তুমি আমাকে জানাবে অবস্থা কি হজরতে মুসলিম ইবনে আকিল উনি রওনা দিলেন কুফায় কুফায় পোষলেন মানুষের কাছে যখন জানতে চাইলেন হুসাইন প্রয়োজনীয়তা কতটুকু একজন আর দুজন নয় এক শত আর তো নয় ইতিহাসের মধ্যে লেখা হয়েছে প্রথমবার চোদ্দ হাজারের মতো লোক হজরতে মুসলিম ইবনু আকিলের কাছে বায়াত হয়েছেন এই মর্মে যে হজরত হুসাইনের প্রয়োজনীয়তা আমার রয়েছে ওনারা আসলে পরে আমরা তার হাতে বায়াত নিব মুসলিম ইবনু আকিল এই সংখ্যাটা আরও বাড়তে দেখলেন উনি তখন বুঝলেন যে আসলেই হোসেন রাদি আল্লাহ তালহুয়ের নেতৃত্ব খুবই প্রয়োজন তখন উনি চিঠি লিখেছিলেন হোসেন রাদি আল্লাহ আনহুর কাছে যে আপনি আসতে পারেন এই এই চিঠি এবং একটা শুধু চিঠি নয় শত শত চিঠি বিভিন্ন নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গের পক্ষ থেকে হোসেন রাদি আল্লাহ আনহুর কাছে এসে পৌঁছেছে হজরত হুসাইন রদি আল্লাহ আনহু শুধুমাত্র দিনের তো রুদি হয়ে সিদ্ধান্ত নিলেন উনি কুফায় রওনা দিবেন আর উনি রওনা দেওয়ার সিদ্ধান্ত যেদিন নিলেন আটে জিলহজ তারিখ ছিল আর ওনার সাথে কে যাবেন এই মর্মে নিকট যারা ছিল সবাই বললেন হোসাইন আপনার সাথে আমরা ও কুফাতে যেতে চাই নিকট নিলেন কাছের মানুষদেরকে নিলেন কোনো কোনো বর্ণনায় বাহাত্তর কোনো কোনো বর্ণনায় এটা একশো এর প্লাস ছিল কোনো বর্ণনায় দেড়শো কারণ বাহাত্তর জন তো শাহাদাতের বরণী করেছিল সংখ্যায় ছিল দেড়শো ওনারা রওনা দিয়েছিলেন মক্কাতুল রমা থেকে কুফার উদ্দেশ্যে জিলহাজ মাসের আট তারিখ বর্ণনা এসেছে তেইশ দিন সময় লেগেছিল ওই কারবালা পর্যন্ত পৌঁছতে এর কোন জায়গায় বাইদা নামক জায়গায় কি ঘটনা ঘটেছিল আবার ঘটনা ঘটেছিল খন্ড খন্ড কোন জায়গায় স্পেসিফিক ঘটনা কারবালার আলোচনা আমি সবগুলো আপনাদেরকে বলেছি আজকে এই জায়গায় আমি মৌলিক আলোচনাটা শুধু আস নিজে আসতে চাই আপনি দেখেন হজর হোসাইন রাহু তালুর রওনা দিলেন চলে আসলে যখন বায়দা নামক জায়গায় বাইদনামক নামক জায়গায় আসার পর সর্বপ্রথম উনি আস করতে পেরেছিলেন যে আচরণ তার সাথে করেছে যে চিঠিগুলো পাঠিয়েছে একটা সব এদের মন্তব্য এমন ছিল যে মুখে একরকম ভিতরে ভিন্ন রকম অনুভব করতে পেরেছিলেন বাইদ নামক স্থানে আসার পর বাইদ নামক স্থানে যখন আসলেন সর্বপ্রথম একটা কাফেলার সাথে দেখা হয়েছিল হজরত হোসাইন রাহ լանուշ হজরত হুসাইন রাদি আল্লাহ তালান কাফেলার মধ্যে নিজেদের কাফেলায় আরাম ফরমাত ছিলেন একদল কাফেলার লোক কুফা থেকে রওনা দিয়া যখন আসতেছিল তাদের গন্তব্য ছিল মক্কায় দেখা হয়েছে হুসাইন রদি আল্লাহ তালহুর কাছে হজরত হুসাইনকে ডেকে বললেন ওগুন অভিজির কলি যা টুকরা হুসাইন আপনি যাদের দাওয়াতে যাচ্ছেন আমাদের মনে হয় ওনাদের মুখের ভাষা একরকম অন্তরে ভিন্ন রকম আমরা যে কুফার পরিস্থিতি পরিস্থিতি বুঝে এসেছি তাতে আমাদের পজিটিভ মনে হয় নাই নেগেটিভ মনে হয়েছে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ততক্ষণ উনি বললেন না না আমার কাছে এত এত চিঠি আর মুসলিম ইবনে আকিলের এত বক্তব্য আমি তা অবিশ্বাস করতে পারি না হজরত হুসাইন তাদের কথায় কোনো কর্ণপাত করলেন না সামনে বলেন আর অনেক দূর যাওয়ার পর বায়দা থেকে কোনো কোনো বর্ণনায় এসেছে বাইদা থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এগিয়েছেন কোনো আরও বেশি যখন এতটুকুন জায়গায় গেলেন তখন আরেকটা সংবাদ ওনার কাছে এসেছে হোসাইন আপনি যাকে আপনার বিশ্বস্ত যাকে পাঠিয়েছিলেন মুসলিম ইবনু আকিল এই মুসলিম ইবনু আকিলকে কুফার গভর্নর ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বন্দি করেছে হজরতে হোসাইন রদিউল্লাহ আনহু তখন অনেক টাস করতে পারলেন এই কথা যখন উনি শুনলেন তখন ওনার সাথে যারা ছিলেন ওনাদেরকে বললেন শোনো আমি সব অনুভব করতে পেরেছি বুঝতে পেরেছি আর আমি এই জন্যই রওনা দিয়েছিলাম কারণ এই রওনা দেওয়াটা একক আমার সিদ্ধান্ত ছিল না আমি স্বপ্ন যুগে আমার রসুলের কাছ থেকে এই নির্দেশনা আমি পেয়েছি এজন্য আমি রওনা দিয়েছিলাম কিন্তু আমি অবস্থা বুঝতে পেরেছি অবস্থা ভালো না কিন্তু যেহেতু আমার ব্যাপারে নির্দেশ এসেছে আমি যাব তোমাদের আর যাওয়ার প্রয়োজন নাই তোমরা বরং উল্টু মক্কার দিকে চলে যাও আমি একা হুসাইন কুফার দিকে রওনা দিই হজরত হুসাইনের সাথে যারা ছিল ওনারা বলল গো নবীজির কলিজার টুকরা হুসাইন আপনাকে একা একা রেখে আমরা মক্কার দিকে ব্যাক করব এটা হতেই পারে না আপনি যে পর্যন্ত যাবেন আমরাও আপনার সাথে আসি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নূর রওনা দিলেন আরদুর সামনে গেলেন তখন আর এক কাফেলার খবর পাঠালেন যে হুসাইদ আপনার মুসলিম ইবনু আকিলকে বন্দি করা হয়েছিল আর গত কালকে হত্যা করা হয়েছে হয়তো হুসাইন রাদি আল্লাহ তালানহু ওনার সামনে তখন সামনের ইতিহাস একদম সুস্পষ্ট হয়ে গেল হজরত হুসাইন রাদি আল্লাহ তালানহু তখন কাদিসিয়া নামক জায়গায় এসে পৌঁছেছিলেন কাদিসিয়া একটা কুফারও অনেক আগে কারবালারও বেশ আগে কাদিসিয়া জায়গায় আসার পরে হজরত হুসাইন একটা বক্তৃতা করেছিলেন বক্ত বক্তব্যটি ইতিহাসের পাতা এখনো লেখা আছে বক্তব্য সারমর্ম হলো আমার কলিজার টুকরা প্রিয়জন তোমরা সব পরিস্থিতি দেখতেছ আমি সব অনুভব করছি আমার মনে হয় কুফার পরিস্থিতিটা আমার জন্য কখনোই ভালো কিছু বয়ে আনবে না কিন্তু আমি চাই না তোমাদেরও পরিস্থিতি আমার কারণে মন্দ হয়ে যাক আমি খুব জোর গলায় বলছি তোমরা মক্কায় ফিরে যাও হজরত হুসাইন দ্বিতীয়বারের মতো যখন এই কথা বললেন কাফেলার লোকের বলল হুসাইন রওনা দিয়েছি আপনার সাথে জান্নাতে ঢুকবো আপনার সাথে পিছে আমরা যাব না সাথে কেউই কারবালার আগে আর জান নাই জানে পরিস্থিতি মন্দ কিছুই হতে চলেছে কিন্তু সাথে আছে দেখেছেন অবস্থা কি নেতৃত্বে যারা থাকেন আদর্শ নেতার সাথে এইভাবে লেগে থাকতে হয় দুঃসময়ে পিছু হটতে হয় না কাদেসিয়ায় পাঠিয়েছিলেন তারা খবর পেয়েছিল হোসেন রাদাউদ্দুউল্লাহ তালান আসতেছেন এই কাদিসিয়া নামক জায়গায় আসার পরে ভোরের সাথে দেখা এক হাজার সৈন্য বোঝার আর বাকিরই হোসেন ইরাদুদ্দুল্লাহ তালান হু যে আমাকে যদি কোনো সংবর্ধনায় জানাবে আমাকে যদি অ্যাকসেপ্ট করবে অথবা আমার সাথে যদি সাধারণ কোনো বৈঠক হবে তাহলে এক হাজার সশস্ত্র সৈন্য কেন প্রয়োজন যেখানে আমরা একদম নিরস্ত্র আমরা তো যুদ্ধ করার জন্য আসিনি হোসাইন ইরউদ্দুদুল আল্লাহ তারান বুঝতে পেরেছিলেন হেউর হোসাইন রদুল্লাহ তালাহুকে বললেন যে অহবাইদুল্লব্নে জিয়াদ আমাদেরকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন এই মর্মে যে আপনাকে গ্রেফতার করে তার সামনে উপস্থাপন করি হযজেত হোসাইন রাদুল্লাহতালা কোন কথা বললেন হেউর তো এই কথা মেনে নিচ্ছিলেন না আর হৌরকে হযযেত হোসাইন রদাল্লাহ তাল হু দুটো বক্তব্য উপস্থাপন করেছিলেন হৌরের সামনে ইতিহাস লেখছে এই একজন সেনাপতি যে হজরত হোসাইন রাজার বক্তব্য শোনার পরে থরথর করে কেঁপেছিলেন উনি সর্বশেষ বলছিলেন যে হুসাইন আপনি তো আল্লাহর রাসূলের اولاد আপনাকে ধরে নেওয়ার মতো ক্ষমতা আসলে আমার নাই আপনি যদি স্বেচ্ছায় না যান আমি আপনাকে হ্যান্ডকাপ পরে নেওয়ার ক্ষমতা আমি রাখি না এই হোর এই কথা বলার পরে হোর যখন চিঠি পাঠিয়েছিলেন ওবাইদুল্লাবনে ইবনে জিয়াদকে যে আমরা তো তাকে এভাবে গ্রেফতার করতে চাচ্ছিলাম কিন্তু এটা আমার পক্ষে সম্ভব নয় ওনাকে বুঝে আর বিকল্প আমি কিছু পারবো না তখন ওবায়দুল্লাবনে জিয়াদ বুঝলেন যে এই সেনাপতি দিয়া কাজ হবে না এভাবে ইয়াজিদরে খুশি করা যাবে না এজন্য পরবর্তীতে এর পরবর্তীতে এই ইয়াজিদের চার হাজার বাহিনী নিয়া সশস্ত্র বাহিনী নিয়া হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠিয়েছিলেন নেতৃত্ব ছিল ইবনে সাআদ ইবনে সাদ চার হাজার সৈন্য নিয়ে যেদিন আসে মহরম মাসের তখন তিন তারিখ শুরু হয়েছে আর এই হজর হুসেন রাজ্লাহ তালানহু পূর্ণ একদিন এই হোরের সাথে কথাবার্তা বলতেছিলেন আর পথ আগাচ্ছিলেন হোর তাকে বাধা দিচ্ছিল না শুধু পিছু পিছু হাঁটছিল কারণ হোরের মন তখন নরম হয়ে গিয়েছিল আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের এই কলিজার টুকরা দৌহিদ্রের সাথে কথা বলে হজর হুসেন রাজ্লাহ তালু তখন কুফার দিকে না যেয়ে একটু বাম দিকে আড়ি হয়ে উনি যেহেতু পিছু পিছু হাঁটছেন কুফাও যাওয়া যাবে না এই জন্য উনি হাঁটছেন বাট সরাসরি কুফার দিকে না যে কার এসে উপস্থিত হয়েছিলেন দুই তারিখে তিন তারিখ চার হাজার সৈন্যদিকে সাহায্য চলে এসেছে সৈন্যের বাহিনী যখন এসেছে হাজার সে ছিল খুব তার মধ্যে ছিল সীমার সিনানিবিল যাউসান সিমার বিনজিল জৌসান এই সকল সব নেতৃত্ব পাষান্ডদেরকে নিয়ে এসেছে যারা মূলত আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম দৌহিত্যের সাথে বিদ্রুপ আচরণ আগে থেকেই পোষণ করত হজর হোসাইন রাতে তালানুর পানির খুব প্রয়োজন ছিল মরুভূমিম এলাকা এজন্য আগে থেকেই এই দলের কাছে বার্তা প্রেরণ করেছিল ওবায়দুল্লাহ জিয়াদ যে কাছেই অদূরেই ফুরাত নদী আছে কোনোভাবেই যেন ফুরাত নদীর পানি এক বিন্দু তারা না পায় না হুজবুল্লাহ আলী আপনি চিন্তা করে দেখুন নবীর এত কলিজার টুকরা যার দেহের সাথে নবীর দেহের সবচাইতে বেশি মিল ছিল আল্লাহ রসুল যাকে বলেছেন সাইয়া সবাবি আহলিল জাম্মা জান্নাতের যুবকদের সর্দার হবে ওনাদের সাথে যুদ্ধপাদার আগেই পানি বন্ধ করে দেওয়াটা এটা কত বড় জালিম হলে পড়ে এই কাজ করতে পারে ইতিহাস লেখছে তিন দিন আগে এই সত্তর জনের একটা কাফেলা তখন গিয়েছিল পানি আনতে পাঁচশো জন তীরান্দাজ এবং সশস্ত্র বাহিনীর লোক সেই ফুরাত নদীকে ব্যারিকেড দিয়ে রেখেছিল পাঁচশো জনের সাথে লড়াই করেও বিশ পানি তখন তারা নিয়ে আসতে পেরেছিল আল্লাহ আকবর বল একটা নির্মম কালো অধ্যায় শুরু হতে যাচ্ছে সেখানে আল্লাহর প্রিয় বান্দা আর কে উম্মতের রাসুলের উম্মতের মধ্যে কে রাসুলের ভালোবাসায় সিদ্ধ আর কে রাসুলের গজবে তিক্ত হয়ে যাবে তার পার্থক্য সামনে হতে চলেছে আমি হো দাও শুনি কে কি বলতে চায় হুট যখন হুসেন কাছে আসলেন হাঁটু গেড়ে বসলেন আর বললেন হুসেন আমার ভুল হয়ে গেছে আমি বুঝতে পেরেছি সামনে কালো একটি অধ্যায় আছে এখন আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমি কোন পক্ষে যাব আমি হুর সিদ্ধান্ত নিয়েছি হৌরমানি স্বাধীন হৌরমানি মুক্ত তুমি দুনিয়া তো মুক্ত তুমি আখারা তো মুক্তি লাভ করেছ অল্লাহ পার হৌর তখনই সিদ্ধান্ত নিয়েছিল এই আজিদের বাহিনী থেকে একজনের বর্ণনা পাওয়া যায় যিনি ওইতলের সেনাপতি হওয়া সত্ত্বেও একটি গলা কেটে দিয়েছিল আমরা অনেকেই বলি তার নাম সীমার অনেকে এই নামটা বলি কিন্তু যে গলাটা নিজের হাতে কেটেছিল তার নাম হল সিনান সীমারও একটা লোক ছিল এই দলে সীমার আসল এই দক্ষিত্র উপর আঘাত করেছে কিন্তু যে নিজের হাতে গলাটা আলাদা করেছিল নাম তারা রাখবে না এবার আপনি দেখুন শিক্ষাটা যদি আমরা দেখতে চাই এক নাম্বার শিক্ষাটা তো এটাই যে হকের বিরুদ্ধে যারা যুদ্ধ করে তারা সাময়িক ভাবে মনে করতে পারে বিজয় অর্জন করেছে প্রকৃত পক্ষে তারা বিজয় অর্জন করতে পারেনি আপনি ইয়াজিদ আপনি দেখেন সীমার, সিনান এই যে নামগুলো একটা নাম এই জায়গায় বোঝা যায় কে হক এবং কে বা গোটা বিশ্বের মুসলমান এখান থেকে শিখেছে আমরা এই কারবালার ঘটনা থেকে শিখেছি যে সত্যের পথে যখন দিন দাওয়াত আহ্বান করা হয় তখন নিজের জান শাহাদাতের সামনে এসেছে জেনেও পা হওয়ার কোনো সুযোগ নেই অনেকে আছে খুব পোল্ট্রি দেয় দিকবাজি দেয় সকালে এক দলের সাথে বিকালে আরেক দলের সাথে দুপুরে এক দলের সাথে রাত্রে হইলে আরেক দলের সাথে এত পোলটিবাজির সিস্টেম ইসলাম কখনো বরদাস্ত করে না আপনি যদি হক মনে করে যার সাথে আছেন আপনাকে ওনার সাথে লেগে থাকতে হবে এবার সুদিন থাকুক এই ধরনের বৈরী পরিবেশ তৈরি হয় আমরা কখনোই নিজেদের গুসাকে গালেপ করার ক্ষেত্রে আগে আক্রমণ করতে পারি না আমাদেরকে যদি আক্রমণ করে তবেই কেবল পাল্টা জবাব হবে এরকম জবাব এই পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম আরেকজন মানব দেখবে না আমি কখনোই আগে তোমার উপরে হাত তুলতে চাই না আমি কখনোই তা করব না কারণ আমি একজনকে ভয় করি তিনি আমার রব আল্লাহ বারবার এই জবাবটাই দিয়েছিলেন তার সঙ্গী সদর যারা ছিল তারা বলেছিল প্রথম যখন হুর এক হাজার নিয়ে আসছে তখন বলছিল যে এক হাজার আমাদের সামনে কিছুই না হুজুর আপনি আমাদেরকে অর্ডার করুন আমরা যুদ্ধে যাই হোসাইন বলেছিলেন না আমরা ইচ্ছাপূর্ব প্রথমে যুদ্ধে জড়াতে চাই না হোসাইন রদুল্লাহ তালন এটা করেন আমার প্রিয় ভাইয়েরা এটি কারবালার বড় শিক্ষা যে আমরা কখনোই আরেকজনের উপরে আগ্রাসী মনোভাব পোষণ করি না কারবালার শিক্ষা সত্যের পথ থেকে কোনো প্রস্তুতি নিয়ে আসেনি কবি খুব সুন্দর করে বলেছিলেন মুঝে কো ফাওয়ালো মুঝে কো বুলায়া অপেক্ষা আমার আমার করদান আলাদা করার জন্য আমাকে কাঁদাতে চাও আমি তো কাটতে আসি নাই আমাকে ইন্তেকাল শাহাদাত করতে চাও আমি তো এখানে মৃত্যুবরণ করার জন্য আসছিলাম না হামদি রুমাল হতে আদায় হয়েছে নয় হাজার একশত সতেরো টাকা আলহামদুলিল্লাহ মাদ্রাসার রুমাল হতে আদায় হয়েছে টাকা আল্লাহ পাক আমাদের এই দানগুলোকে কবুল করুন আমরা পড়ি আমিন এখন আপনাদের সামনে মাসজিদ ও মাদ্রাসার থাকবে এখানে নামাজ হবে মুসল্লিরা দোয়া করবে তার একটা সবাব যেন আমাদের ইন্তেকালের পরেও আমরা কবরে পাই আমরা পড়ি আমিন আরো মন খুলে পড়ি আমিন এই একটু আপনাদের মুক্ত হস্তে দান করার জন্য বিনীত আহ্বান করছি সম্মানিত মুসল্লিয়ান আমরা এই আজকের আলোচনার দ্বিতীয় অধ্যায়টি আমরা একটু শুনি আমাদের সমাজে হয় আপনি বিশ্বাস করুন আমি অনেকগুলো আলোচনা যেতেগুলো স্টাডি করি মাঝে মাঝে অনেকের লেখাও পড়ি এই আমি গত পরশু দিনের কথা বলছি গতকালকের আগের দিনের কথা বলছি আপনার জন্য আমার মাকতাবার বই আমি আলহামদুলিল্লাহ মোটামুটি সব পড়া আমি চাইলাম আরও নতুন কিছু বই পড়া যায় কিনা পরশু দিন মানে আগের দিন সকাল নয়টা বাজে আমি বাসা থেকে বের হই একদিনের দিনের ছুটি নিয়ে বের হয়ে কোথায় গেছি জানেন বাইতুল ইসলামী লাইব্রেরির মধ্যে ক্যাটালগ সমৃদ্ধ না আমি ওই কর্তৃপক্ষকে পরামর্শ দিয়ে আসছি যে আপনাদের এত বড় লাইব্রেরি একটা ক্যাটালগ নাই আমরা যারা গবেষণা করি স্টাডি করব কেন আপনাদের বই খুঁজতে খুঁজতেই তো আমাদের দুই দিন লাগবে তো আমি স্টাডিটা করবো কীভাবে আপনারা দ্রুত একটা আপনাদের দোয়া আল্লাহ কবুল করুন আমরা পড়ি আমি দশ কপি ওনারা অর্ডার করেছেন তো আমি এখানে ক্যাটালগের এটা বললাম এবং স্টাডি করার জন্য বই খুঁজলাম খোঁজাখুঁজি করে মোটামুটি আট থেকে দশটা বই পেয়েছি যেগুলো এই ইতিহাস সংশ্লিষ্ট নাই কি রয়েছে খুব অল্প সময়ে বলি প্রথম মাস কেন্দ্রিক এই পৃথিবীর বছর ঘূর্ণমান কেন্দ্রিক আল্লাহর কোরআনের বক্তব্যটা কেমন দেখুন আল্লাহ পাক বলছেন শুনে রেখেছে এই যে দিন আসছে রাত আসছে আর আস্তে আস্তে করে মাস পাল্টাচ্ছে এর ভিতরে আল্লাহ পাক জ্ঞানীদের জন্য নিদর্শন রেখেছেন এটা আল্লাহর কোরআনের বক্তব্য শুধু এই নয় আল্লাহ পাক আবার বলছেন শুনেন ইন্না ইদ্দাতাস সুহুবি সুবহানাল্লাহ এই যে মুহররম মাস এসেছে মুহররম মাস একটা বছর নিয়ে আসে নতুন বছর একটা মাসও স্পেসিফিক আবার এটার অপরপক্ষে একটা নতুন বছরও নিয়ে আসে একটা হাদিস আমরা অনেকেই জানি না এই আমলটা আমাদের মধ্যে নাই মিনার রহমা